Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমি আর আমার মেয়ে খুব ভালো আছে। তো দেখো, বৃহস্পতিবারে তোমার ঘর মোছা থেকেই আজকে আমি আমার নতুন ব্লগটা শুরু করলাম। তো বৃহস্পতিবার, তো প্রথমে দেখো আমি ঘরটা মুছে নেব। তো আমার বারান্দাটা অনেক আগেই মোছা হয়ে গেছে, তখন মেয়ে ঘুমাচ্ছিল। তো তখনই আমি এই মেয়ের জন্যই আমি বারান্দাটায় তোমার মুছে নিলাম, কারণ বারান্দাটা তো ও খেলে, আর ভিজে হলে খেলতে মানে খেলবে, দিয়ে গোটায় পায়ের ছাপ আরে ফেলবে। তো ওর জন্য কিন্তু ঘুম থেকে উঠে না উঠেই আমি বারান্দাটা মুছে নিয়েছি। তারপরে এই এতক্ষণে মেয়েকে পড়ালাম, খাওয়ালাম, মুখ মানে মেয়ের যা কাজপত্র সব সেরে বিছানাপত্র সব তুলে, বাসি বিছানা তুলে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছেছি। তো দেখো ঘর তর মুছে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে উঠে তোমার জামা কাপড় তোমার মিলেছি। এখন বৃষ্টিটাও পড়েনি, ওয়েদারটা কিন্তু একই আছে, কিন্তু বৃষ্টিটা পড়ে না। ওই জন্য ভাবলাম তাহলে জলটা ঝরতে দিই। জলটা ঝরে গেল তোমার ঘরে আরে মেলা যাবে, কিন্তু জল না ঝরলে তো আর ঘরে মেলা যাবে না। ওই জন্য এখন আপাতত তোমার ছাদেতেই মেলে দিয়েছি। আর মিলে করে আর দেখো বৃহস্পতিবার বলে আলপনা দিচ্ছি। তো চলো, আমি কিন্তু সেরকম ভালো আলপনা কিন্তু দিতে পারিনি, তো যতটুকুন জানি মোটামুটি কাজ চলে যায়। তো দেখো আমি এই যে আলপনা দিয়ে দিলাম। এবারে তোমার মা লক্ষ্মীর আজকে পুজো হবে, তো মা লক্ষ্মীর পুজোটা আমি করে নেব। তো দেখো কেমন হয়েছে আলপনাটা জানি না, তো এরকম মনে এসেলো তাই আমি এরকমই দিয়ে দিলাম। তো আলপনা, তো চলো এটা হচ্ছে ছাদের সিঁড়িতে, এবার আমি নিচে তোমার সবখানে আলপনা দিয়ে দেবো। তো দেখো আজকে কিন্তু মা অনেকখানি ফুল নিয়ে এসছে। আর দেখো ঠাকুরগুলো আমার কিন্তু সব লাল সালু করে মোছা হয়ে গেছে। এবার তোমার লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নেব, কারণ প্রতি বৃহস্পতিবারই তো লক্ষ্মীর ঘরটা সাজানো হয়। তা বাকি আর বাকি দিনগুলোতে তো লক্ষ্মীর ঘরকে ছুতে নেই। তো বৃহস্পতিবারকে বৃহস্পতিবারেই ও লক্ষ্মীর ঘট পাল্টাতে হয়, জল আরে নতুন করে আবার সব কিছু দিতে হয়। তো দেখো এই আম পল্লবটা না অনেক দিনের হয়ে গেছে, এটা না পুরো ভেঙে গেছে। আর একটা নতুন কিনেছিলাম, তো সেটা দেওয়াই হয়নি, কারণ মাঝখানের বৃহস্পতিবারটাই তো আমার শরীরটা তোমার সেরকম তো থাকেনি, তো ওই জন্য পুজো করতে পারি না। ওই জন্য তোমার ওই যে আম পল্লবটা কিনেছিলাম পিতলের, তো সেটা দেওয়াই হয়নি। তো ওটাই আজকে দেখো আজকে দিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে নিয়েছি, ধান দিয়েছি, তো সব কিছু দিয়ে দেখো মা লক্ষ্মীর ঘরটাকে খুব সুন্দর সাজিয়ে নিয়েছি, বেলপাতা দিয়েছি, কারণ মা লক্ষ্মীতে তো তুলসী পাতা দিতে নেই।
তো দেখো পুজো করে মেয়েকে খাইয়ে তোমার চলে এসেছি রান্নাঘরে। আর মেয়েদের তো রান্নাঘরটাই সব কিছু, রান্নাঘরে তো আসতেই হয়, তো আসতেই হবে। তো রান্নাঘরেই মেয়েদের অর্ধেকটা টাইম চলে যায়। তো ওই করে তো দেখো আর বেশি যখন রান্না করতে হবে ওই জন্য আর বেশি দেরি না করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে করব তোমার ক্যাপসিকাম, টমেটো, আলু দিয়ে পোস্ত। তো সেদিন শুধু আলু পোস্ত করেছিলাম, আজকে ক্যাপসিকাম দিয়ে আলু পোস্ত করব। ক্যাপসিকাম দিয়ে আলু পোস্ত কিন্তু এটা খুব ভালো লাগছিল খেতে, খুব সুন্দর হয়েছিল, পুরো নতুন রকমের লাগলো পোস্তটা, খুব হয়েছিল পোস্তটা খেতে। তো দেখো এখানে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে আলু পোস্ত। আর এইদিকে দেখো আমার মুসুরের ডাল হয়ে গেছে। তো পেঁয়াজ দিয়ে গোটা জিরা আর গোটা লঙ্কা দিয়ে করেছি। আর এই যে মেয়ের জন্য হয়েছে বেগুন ভাজা। তো মেয়েকে
হাই ফ্রেন্ডস, তো দেখো আমি তোমার রান্না বান্না কমপ্লিট। তো আজকে বৃহস্পতিবারে রান্না বান্না হয়েছে তোমার ওই যে দেখালাম ক্যাপসিকাম, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে তোমার পোস্ত করেছি। আর মেয়ের জন্য বেগুন ভেজেছি আর ডাল হয়েছে। তো মেয়েও পোস্ত একটু খাবে। আমি তো বলি যে আমাদের মানে আমাদের জন্য যে রান্নাটা হয় তো সেটা দিই, কিন্তু পোস্তটা যেহেতু আমি শুকনো লঙ্কায় করি না, তো ওই জন্য একটুখানি কম দিই, তবে সব মানে দিয়েই দিই, আমাদের তরকারি ওকে দিই সব রকমের। এবারে তো খাওয়া তোমার মানে খেতে হবে, তো বড় হচ্ছে। তো সেই যে পরশু রাত থেকে তোমার বৃষ্টি নামিয়েছে, গতকালও হয়েছিল, আজকেও সকাল থেকে খুব মানে শুরু করেছে। তো 5 মিনিট হচ্ছে, 5 মিনিট রেস্ট নিচ্ছে। তো এই হচ্ছে, এই করে বৃষ্টি হচ্ছে আর কি। তো এখন তোমার হচ্ছে রান্না বান্না করে এই যে একটু বসতে এলাম। তো এই সময়টা তো আমার রোজেরই একটু ফাঁকা থাকে, তোমার হচ্ছে দিয়ে তোমার ফাঁকা থাকে বলতে ফাঁকা থাকে, বসে থাকি। তো এই যে তোমার ফেসবুকের কাজ করছিলাম, ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, ইউটিউবে ভিডিও আপলোডে মানে বসিয়ে দিয়েছি। এবার এডিটিংয়ের কাজ আছে, তো এডিটিংটাও করতে হবে। আর এই যে মেয়ে এখন খেলনা নিয়ে বসেছে, ও খেলছে। আর তোমার হচ্ছে ঘর তর মুছে তোমার সকালবেলায় ঘুম থেকে উঠে না উঠে যখন মেয়ে ঘুমাচ্ছিলো তখনই বারান্দাটা মুছে নিয়েছি। তারপরে তোমার মেয়ে ওঠার পর তোমার এই আমাদের যে তোমার এই পালঙ্কটা তোমার ঝেড়ে ঝাড় দিয়ে তারপরে তোমার এই আমার ঘরটা মুছলাম। আর সকালে ঘুম থেকে উঠে না উঠে মেয়ে যখনই ঘুমাচ্ছিলো তখনই বারান্দাটা মুছে নিয়েছি, নাহলে না মেয়ে পা দিয়ে দিয়ে না গোটাটাই পুরো একবারে পায়ের ছাপ ফেলে দেয়। তো ওই জন্য ঘুম থেকে উঠে প্রথমেই ঘর বারান্দাটা মুছে নিয়েছি।
তো বৃষ্টি পড়ছে। আর তোমার হচ্ছে কালকে মানে গতকালেরও যে জামা কাপড় কিচ্ছু শুকনো হয়নি, সব ভিজে। আর এই যে পাখা এখানে সব মিলে দিয়েছিলাম, তা নাইটিটা শুকনো হয়েছে। তো এখনও মেয়ের প্যান্টের যে গার্ডারগুলো থাকে না, এলাস্টিকগুলো, তো ওগুলো সব ভিজে আছে। কাঁথা, মেয়ের যে কাঁথা সেগুলোও ভিজে আছে। তো 3 দিন 4 দিন মানে এক লাগারে তোমার বৃষ্টি পড়লে না এটা খুব সমস্যা হয়, মেয়ের কাঁথাগুলো শুকনো হতে চায় মানে চায়নি, ভিজে থাকে। আর এখন ও না বড় হয়েছে, প্যাম্পাসও পরতে মানে খুঁজে নি, প্যাম্পাস পরালে মানে সে টেনে টেনে খুলে দেয়। তো প্যাম্পাস একদমই পরতে চায় না, ওই জন্য একটু অসুবিধা হয়। আর মানে ওর যে এখনও পর্যন্ত পেচ্ছাপের বিছানাতে পেচ্ছাপের অভ্যাসটা যে গেল না, ওটা ছাড়লে তবে যে একটু মাঝখানে ছেড়ে দিয়েছিল গো, মাঝখানে ছেড়ে দিয়েছিল, পেচ্ছাপই করছিল না, কিন্তু সেটা আবার শুরু করেছে। আসলে রাত্রের বেলায় না ও প্রচণ্ড জল খায়, ঘুম থেকে উঠে একা একাই মানে এখানে বোতল থাকে তো, বোতলে নিয়ে একা একাই জল খাবে, আবার ঘুমিয়ে পড়বে। ওই মানে রাতে প্রচণ্ড জল খায়, ওই জন্য ও পেচ্ছাপটা করে রাত্রিবেলায়। তো চলো আমি তোমার ইউটিউবে তোমার কটা ভিডিও ভয়েস দেওয়ার আছে, তো ভয়েসটা দিয়ে দিই, তারপরে আসছে। চলো টাটা। আর তোমার হচ্ছে কদিন যা গরম রেখেছিল, যাকে বলে সে ভ্যাপসানি গরম, তো ভ্যাপসানি গরম রেখেছিল। এখন আবার মানে এখন কি হচ্ছে বলো না, পাখা না মানে চললে তখন তোমার গরম লাগছে, আর পাখা চললে ঠান্ডা লাগছে। তো এই দুটো কনফিউজ হচ্ছে এখন। আর তোমার হচ্ছে আর ছাদের সিঁড়ি যে যে মানে আমাদের যে তোমার জামা কাপড় মেলার যে রডগুলো করা আছে না, তো সেগুলো সব জাম হয়ে গেছে। এখানে আমার এই পালঙ্কের এইগুলোও জাম হয়ে আছে, আর কোথাও মেলার জায়গা নেই। আর অত দিন দিন তোমার হচ্ছে আর কাচার তো দিন দিন কাচার রোজের তো আছেই, তো কেচেও চলছি, কিন্তু মেলার জায়গা নেই। বেডশিট, দুটো বেডশিট পড়ে আছে, দুটো বেডশিট পড়ে আছে। কদিন তো শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য কাচতে পারিনি। তারপরে আর কাচা, তারপরে মানে যা কাচার চাপ ছিল, তো সে তার জন্য কাচতে পারিনি। আর দেখো এই পর্দাগুলো আমি কবে খুলবো বলেছি, এখনও পর্যন্ত খোলা হয়নি, এখনও পর্যন্ত আমার টাইম হয়নি। তো আজকে আমি ভাবছি পৃথিবী ধ্বংস হয়ে গেল, আমি ওই পর্দাগুলো খুলে পৃথিবী ধ্বংস হওয়ার আগে আমি কাচবো, তারপরে পৃথিবী ধ্বংস হবে, তার আগে ওগুলোকে কাচতেই হবে। কবে বলেছি এখনও পর্যন্ত সময় হয়নি।
তো বন্ধুরা দেখো এখন বাজছে তোমার 2:17। তো 2:17 বাজছে, আমি জাস্ট এই খেয়ে বসলাম, এই খেয়ে ক্যামেরাটাতে হাত দিলাম, এই খেলাম, দিয়ে বাসনপত্র সব একবারে ধোয়াধুয়ি হয়ে গেছে। কাজ মানে সগরির কাজ একেবারে কমপ্লিট। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে মেয়ে ঘুম পাড়িয়ে খেতে গেছিলাম। তো আমার খাওয়া ধোয়া সব কমপ্লিট। আর বৃষ্টি হয়েই যাচ্ছে জানো। আর আমি তোমার নাইটি জামা কাপড়গুলো ছাদে মেলেছিলাম, জল ঝরার জন্য দিয়েছিলাম, দিয়ে এমন বৃষ্টি এসেছে তখন মেয়েকে ঘুম পাড়াতে ঢুকেছিলাম, তো বুঝতেও পারিনি তো ঘরের ভিতরে থাকলে যে বৃষ্টি হচ্ছে না কি, দিয়ে সব আবার ভিজে গেছে। দিয়ে আবার সেগুলোকে আবার নিয়ে এসে তোমার সিঁড়িতে জড়ো করে রাখলাম। বিকালবেলায় জামা কাপড়গুলো বিকেলবেলায় গতি করতে হবে, ওগুলোর গতি করতেই হবে, নাহলে খুব প্রবলেমে পড়ে যাব কালকে। কোনো কিছু শুকায়নি, মেয়ের এত এত জামা প্যান্ট সেগুলোও শুকনো হয়নি, আমার কিছু শুকনো হয়নি, কোনো কিছুই শুকনো হয়নি। তাও তো ফ্যানের তলায় দিয়েছি কিছুগুলো ছোটো ছোটো গেঞ্জিগুলো। আরে তো মানে ওইটাই হচ্ছে সমস্যা, বৃষ্টি হলেও সমস্যা, রোদ দিলেও সমস্যা, মানুষের সবেতেই সমস্যা, সমস্যার শেষ নেই। 2-3 দিন মানে যদি মানে একবারে রোদ দিলে তখন তো গরমের শেষ নেই, বৃষ্টি পড়লে তখন জামা কাপড়ের শুকনো হওয়ার ঝামেলা, মানে এই হচ্ছে সমস্যা। তো আজকে বাজারের তোমার কিছু আনেনি সেরকম, আজকে তোমার পটল এনেছে আর ক্যাপসিকাম নিয়ে এসছে। ক্যাপসিকামটা পোস্ত করলাম, তো ক্যাপসিকামের পোস্তটা কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দর লাগলো খেতে। তো নতুনভাবে করলাম, তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর লেগেছে। আর তোমার হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। তো এগুলোই নেওয়া হয়েছে আজকে বাজারে। কালকে শুক্রবার আছে, কালকে নিরামিষ আছে আবার। তো কালকে তোমার কালকের জন্যই পটলটা নেওয়া। কালকে পটল সোয়াবিন দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করব। তো দেখা যাক কি হয়। আর আমাদের তো রোজকারের ডাল তো আছেই, মেয়ের জন্য করতে হয়, তো ওই জন্য ডালটা প্রতিদিন থাকে। আর দেখো কি অবস্থা করলো এই হাটটার, এটার একবার সাধ্য করে দিয়েছে।
এটা খুব সুন্দর হারটা ছিল জানো, খুব সুন্দর হারটা ছিল এটা। এটার আর কিছু বোঝা যাচ্ছে না যে এটা ঠিক আগে কেমন ছিল। আর এই কালারের নেল পালিশটা কালকে কিনে এনেছিলাম, পরশু দিন কিনে এনেছিলাম, গতদিন সেটা ভেঙে দিয়েছে। আর এখন ঘুমোচ্ছে দেখো, যেমন ও কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বক বক করলাম, ঘুম পাচ্ছে, ভাত ঘুম, ঘুমিয়ে পড়ি, তারপর তোমাদের বেলায় সেই সন্ধ্যাবেলায় কথা হবে।
তো দেখো এখন হয়ে গেছে সন্ধে। তো সন্ধে এখন প্রায় 5:45 বাজছে। আর আজকে না বিকেলবেলায় ঘুম থেকে উঠতে না খুব লেট হয়ে গেছিলো, কারণ তোমার ওয়েদারটা তো খুব ভালো ছিল আর কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম আর ফ্যানটা ফুল স্পিডে চলছিল। তো এরকম আমার এই বর্ষাকালে না এরকম শুতে বেশ ভালো লাগে। তো ওই করে না চোখটা বেশ খানিকক্ষণ লেগে গেছিলো, তো উঠেই দেখি জল দিয়ে দিয়েছে। ওই জন্য সবার আগে মেয়ের খাবারও এখনও করা হয়নি, আগে জলটা নিয়ে নিচ্ছি, কারণ জল চলে গেলে আর জল পাবো না। তো এই কারণে দেখো মেয়ের খাবার হয়নি এখন, এই জল এই দেখো। আর বিকালে সেরকম একটা জল ধরার থাকে না, দু চারটা নয়, কোনো দিন দু চারটাও থাকে, আবার কোনো দিন মানে ফাঁকা হয়ে যায়। তো ওই জন্য জলগুলো আগে নিয়ে নিলাম। তারপরে দেখো এখন কিন্তু মেয়ের খাবার আমি করে দিয়েছি আর ফ্যানের তলায় রেখে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ একে আজকে না অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য ফ্যানের তলায় রেখে দিয়ে এসেছি। তো ওটা ঠান্ডা হতে হতে আমার রুটি এই কটাখানি হয়েই যাবে। তো ওই জন্য দেখো আমি রুটিগুলো আগে করে নিচ্ছি, কারণ এবারে মেয়েকে নিয়ে পড়তে বস করাতে হবে। তো ওই জন্য আমার একটু তোমার তাড়া আছে, ওই জন্য আগে চটপট করে রুটিগুলো করে নিচ্ছি। তো আজকে শুধু রুটি করব, আজ কোনো তরকারি করব না। তোমার মিষ্টি আনবে, চপ আনা করাবো, আর তোমার হচ্ছে ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আজকে শুধু কটা রুটিই করব, তোমার আজকে আর তোমার তরকারির কোনো ঝামেলা করব না। ডাল করলে হতো, কিন্তু আজ আর করবো না ডালটা। তো চলো রুটিগুলো করে নিই। আর এখনও পর্যন্ত না বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টিটা হয়ে যাচ্ছে, কাল পর্যন্ত মানে শুক্রবার পর্যন্ত থাকবে বলেছে। তো এবার দেখা যাক। তো আজকে না উঠতে বেশ খানিকক্ষণ লেট হয়ে গেছিলো, আর বেলাটাও না অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে, একটু চোখ লেগে গেলেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর লেট হয়ে গেলে মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলে না কোন কাজটা আগে করবো আর কোন কাজটা পরে করবো না খুঁজে পাই না। ওই জন্য না আমি একটু তাড়াতাড়ি উঠে যাই, 5টার দিকে উঠে যাই, ধীরে সুস্থে আমার কাজগুলো হয়ে যায়, অত তাড়াহুড়া করতে হয় না। কিন্তু আজকে চোখটা লেগে গেলে আর কি করবে বলো। তো দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে।
তো রুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো রুটি কমপ্লিট করে পর অনেকক্ষণ পরে ক্যামেরাটা আমি অন করলাম, প্রায় 1.5-2 ঘন্টা পর তোমার ক্যামেরাটা অন করলাম, কারণ মেয়েকে খাওয়ালাম, পড়ালাম, তারপরে গিয়ে তোমার ক্যামেরাটা অন করলাম। তো সব কিছু কাজ সেরে তোমার হচ্ছে এই যে এখানে এই কাজটা করতে এলাম। এই কাজটা আমি অনেক দিন ধরে বলছি এই পর্দাটা খুব নোংরা হয়েছে, খুব নোংরা হয়েছে। তো ওটা না আজকে সময় বার করে আগে বললে আমি এখানে এই কাজটা করি, এটা নাহলে না করাই হচ্ছে না। তো ওই জন্য পর্দাটা খুলি, আর পর্দাটা খুলে দেখি না সব জিনিসে পুরো ধুলো পড়ে গেছে। তো ওই জন্য না এখানটা একটু ক্লিন করে নিচ্ছি, সব কিছু মানে একটু মুছে নিচ্ছি, কারণ প্রচুর ধুলো পড়ে গেছিলো এই জায়গাটায়। আর শুধু এই জায়গাটাই নয়, সব চারদিক ক্লিন করে নিয়েছি আমি, এইদিকে জানলা, ওইদিকে জানলা, আমার যে শোকেস আলমারিটা আছে তার উপরে যে ফটোগুলো আছে, তো সব ক্লিন করে নিয়ে তোমার দেখো ঝাড়ু দিয়ে এবার ঘরটা একটু মুছতে হবে, কারণ ঘরের মধ্যেও মানে মেঝের মধ্যেও অনেক তোমার নোংরা পড়েছিল। তো ওই জন্য দেখো মুছে নিচ্ছি। এই তোমার তো আজকে না টোটালি দুবার মোছা হলো, একবার বৃহস্পতিবার বলে সকালে মুছেছি, আর এই যে এখন মুছলাম। তো এবার এইটা না মুছলেই নয়, কারণ মেয়ে মেঝেতে শুয়ে পড়ে, মেঝেতে বসে, তারপরে মেঝেতে নিয়েই খেলা করে। তো ওই জন্য দেখো আমি মুছে নিচ্ছি। তো তোমাদেরকে আমি একবার মোছাটা দেখালাম, কিন্তু আমি এখানে দুবার মুছেছি, মানে মোট আমার সারাদিন আজকে তিনবার ঘর মোছা হয়েছে। তো মানে এতই মেঝেটা নোংরা হয়েছে, মানে দুবার জল পাল্টে পাল্টে আমি এটা মুছলাম। তারপরে আগে তোকে ঝাড়ু দিয়েছি, আর মোছার পরেও আরেকবার ঝাড়ু দিতে তবে যে মেঝেটা আমার ক্লিন হলো। তো এতখানি নোংরা পড়েছিল, আর ওই জায়গাটা না প্রচুর ধুলো পড়ে গেছিলো, প্রচুর ধুলো পড়ে গেছিলো। আর এই যে পর্দাগুলো খুললাম, তো তিনটে পর্দাই আমি খুলে দিয়েছি। এই তোমার ওই দিকে জানলা আর এই দিকে জানলা।
তো বন্ধুরা দেখো, হ্যাঁ তোমার আমি মুখ হাত পা ভালোভাবে ধুয়ে দেখো নাইটিটাও আমি চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিল, হাত পা ধুয়ে মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে এই এলাম। তো যাই হোক, কাজটা এতদিন করব করব করছিলাম, ফাইনালি আজকে পর্দাগুলো খুলতে পেরেছি, এই জন্য আমি খুব খুশি। কাজটা এতদিন পর হলো, করব করব বলে তো করাই হয়ে উঠছিল না কাজের চাপে। তো এখন বাজছে তোমার 9:30। তো এই জাস্ট হলো। দেখো এখানটা ক্লিন করলাম, ওই দিকটা ক্লিন করলাম, ওইখানটায় ক্লিন করলাম, আমার এই জানলাটার এখানটায় ক্লিন করলাম, সুইচ বোর্ডগুলো ক্লিন করলাম। তারপরে এই হাত পা নাইটি চেঞ্জ করে দেখো এসে বসছি। এখন 9:30 বাজছে, মেয়ের খাবার হয়ে গেছে, খাবার টাইম হয়ে গেছে আর কি, একটু খাওয়াবো। তো খাবারও রেডি হয়ে আছে। তো তোমাদের সাথে ভাবলাম যে ব্লগটা এন্ড করে তারপরে যেয়ে খাওয়াবো। আর খাবারটাও মানে গরম আছে একটুক্ষণ।
তো এবারে বাকি আছে তোমার এই আলমারিটা, দুটো আলমারি ক্লিন করব, বেডশিটটা চেঞ্জ করব। তো এই কাজগুলোই বাকি আছে, ওগুলো থাক, একটু একটু করে হবে। প্রচণ্ড প্রচণ্ড ঝুল নোংরা, প্রচণ্ড, মানে আমার ঘর, মানে আমাদের এই ঘরটাতে এত ঝুল হয় না ধারণার বাইরে। কিন্তু অথচ কিন্তু মানে যে পরিমাণে নোংরাটা বেরিয়েছে, মনে হবে যে মনে হয় বছরখানেক পরিষ্কার করা হয়নি। কিন্তু দেখো এই মানে দুদিন ছাড়া ঝুলগুলো আমি ঝাড়ি, যতটা সম্ভব আমি ক্লিন করি, তা সত্ত্বেও এত ঝুল। তো এত ঝুল দেখে আমার আর মনে হয় না যে মানে এই পরিষ্কার করছি আবার ঝুল হচ্ছে, একদিকে পরিষ্কার করছি একদিকে ঝুল হচ্ছে। তাও আমাদের রাস্তা ধারের ঘর নয় যে রাস্তার ধুলো ময়লাতে ঝুল হবে, তাতেও ঝুল, প্রচণ্ড ঝুল হয়। এই সমস্যা আমাকে মানে এই ঝুলের সমস্যা আমার মাথা খারাপ করে দিচ্ছে, এই ঝুল। তো এবারে এই বেডশিট সব কিছু চেঞ্জ করতে হবে, এগুলো চেঞ্জ করলে তবে যে আমার রক্ষা। তো বন্ধুরা দেখো, এই যে আমার মেয়ের খাবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, tata. তো কালকে আবার সকালবেলায় শুরু হবে। তো চলো আজকের মতন এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থাকো। আর বৃষ্টিটা কিন্তু হচ্ছে এখনও। তো চলো বন্ধুরা, টাটা। আর বেশি বড় করবো না।